আবার তোমার কোরা নিয়ে যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম দেখছি তারপর আছলে মুখ মুছে ঢুকতে গিয়ে থাকছে রান্নাঘরে এইজন্য এইজন্য হাঁটামাও ওভারটাইম করে তোমরা চলুন আন্টি রাখলাম মোটা মাইনে বড় বড় চাল আর খাবার কত কত খরচ হয় জানেন আছেন বুদ্ধি আছে সে হিসাব করবা শুধু ছোট bale নয় এখন যদি টিউটোরিয়ালে পেয়েছি জানিস নাকি কত খরচ হতে না রোজ যে যাস দেখিস না কত বড় বড় গাড়ি কত সব বড় গাড়ি আসে কত সব বড় গাড়ি করে বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশেই পাশে ভাই ওই অন্ধকারটা রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপুর টিভির বাক্স খেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই ওই মেয়েগুলোর দিকে যার তোর সাথে পড়তে আসে তোকে বলেও ভাবিস না কত বড়লো তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে করে নে এন আর হতে হবে এন এ আর আর তবেই ম্যাচিক দেখবি কবি সাহিত্য থেকে মন্ত্রী অবধি এক ড্যাক্সেলি আমাদেরও নিয়ে যাবি তোর আমাকে মাঝে মাঝে রাখ তুই নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে

হ্যাঁ না ভাবি ওপো বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ বলেছে বাড়িতে কোথায় বাথরুম চাপ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বলেছে উঠে যাবে কাগজে তো মাথায় উঠে যাবে কাগজে 通风打开。